নিরঞ্জন ঠাকুর সহজে ঘুমাতে চান না, লাটু অনেক কষ্টে ঘুম পাড়িয়েছেন।
বুঝতে পারছি যোগিন, কিন্তু কোনো উপায় নেই।
আরে ভাই হুয়া কিয়া?
নরেন ধ্যান করতে বসে বাহ্য জ্ঞান হারিয়েছে। একমাত্র ঠাকুরই পারেন ওকে বাহ্য জগতে নিয়ে আসতে।
হ্যাঁ শোন, তোরা নরেনের মাথায় হাত দিয়ে শিব শিব বল। হ্যাঁ,
রাখাল তাই করছে লাটু, কিন্তু আমার কোনো উপায় নেই।
ঠাকুরজি, ঠাকুরজি, আপনার পেশাব পেয়েছে?
না না, কি কি রা কি?
ঠাকুর, ঠাকুর, নরেনের অবস্থা খুব খারাপ। ধ্যান করতে করতে বাহ্য জ্ঞান শূন্য হয়ে আছে। আপনি ওকে ফিরিয়ে আনুন ঠাকুর, এরকম অবস্থায় বেশিক্ষণ থাকলে তো।
বা চিকেন হারিয়ে জ্ঞান শূন্য। হুম, থাকুক থাকুক থাকুক। ওই সকাল থেকে রে খুব জাল, খুব জ্বালিয়েছে। থাকুক থাকুক, একটু জ্ঞান শূন্য হয়ে থাকুক থাকুক। বলে তো এরে অভ্যাস।
আস্তা আস্তা ঠাকুরজি, আস্তা আস্তা।
হে রঘুবীর, নরেনের তুমি ভালো করো ঠাকুর।